একদিন রাসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে বললেন হে ফাতেমা এই মদিনায় এমন একজন কাঠুরের স্ত্রী আছে সে এমন একটি আমল করে যে আমলের জন্য সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে হুজুরে পাক সাল্লাহু আলাহি ওয়াসাল্লামের কথা শুনে হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু বললেন আব্বাজান এটা কিভাবে সম্ভব জানি জান্নাতে প্রথম প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে কিন্তু আমি তো জান্নাতের সকল মহিলাদের সর্দার নিই তাহলে কিভাবে অন্য কোন মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে আব্বাজান দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন আমি যাতে দেখে আসতে পারি সে এমন কি আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে মুহাম্মদ সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন ফাতেমা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব এই কথা শোনার পরে হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তালা আনহু বাড়ি ফিরে আসলেন এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু অসুস্থ হয়ে পড়লেন একদিকে তিনি অসুস্থ অন্যদিকে একাধারে তিন দিন তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খাওয়ার ফলে এবং অসুস্থতার কারণে হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু খুবই দুর্বল হয়ে পড়লেন সেরেই খুদা হজরত আলীর কাছে তখন সামান্য কিছু অর্থ ছিল না যেটা দিয়ে হজরত আলী কোনো খাবার কিনে আনতে পারত তিন দিন অতিবাহিত হওয়ার পরে হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু আলী রাজি আল্লাহর হাতে একটি কাপড় দিয়ে বললেন আমার প্রিয় স্বামী আপনার হয়তো মনে আছে আব্বাজান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন তাই আমার কাছে এটি অত্যন্ত মূল্যবান একটি কাপড় আমার মন চাইছে না যে এই কাপড়টি বিক্রি করে দেই কিন্তু যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবত কোনো খাবার নেই তাই আপনাকে এই মূল্যবান কাপড়টি আমি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে সেই মূল্য দিয়ে কিছু খাবার কিনে আনুন আলী রাজি আল্লাহ তালা ফাতেমা রাজি আল্লাহ তালা আনহুর কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হলেন কিছুক্ষণের মধ্যেই তিনি কাপড়টা নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরানো হয়, সেটি কেনার জন্য কেউ আগ্রহ দেখাল না এই কারণে আলী রাজি আল্লাহ তালা অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন হে রাব্বুল আলামিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবৎ নবীজির কলিজার টুকরো ফাতেমা রাদি আল্লাহ তালা আনহু ও তার দুই সন্তান হাসান হুসাইন নাকি আছে রাব্বুল আলামিন আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার কিনে বাড়িতে না যেতে পারি তাহলে আজকেও তাদেরকে নাকিয়ে থাকতে হবে আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন শেরিখুদা আলী রাদিয়াল্লাহ তালার এই দোয়ার পরে একজন ক্রেতা আগমন করল এবং সে তাকে প্রশ্ন করল আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও এই কথা শুনে আলী রাজি আল্লাহ তালা বললেন জনাব আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি তখন সেই ক্রেতা জিজ্ঞেস করল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে সেরই খোদা আলী রাজি আল্লাহ তালা জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এর মূল্য সর্বোচ্চ এক দেড়হাম কিংবা দুই দেড়হাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি তাই প্রদান করুন আমি নিজে থেকে এই কাপড়টির কোনো দাম চাচ্ছি না তখন সেই ক্রেতা বলল আমি ছয় দিরহাম দিয়ে কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি এতে বিক্রি করতে রাজি আছো আলী রাজি আল্লাহ তালা খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি আমাকে ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন এরপর ক্রেতা আলী রাজি আল্লাহ তালাকে ছয় দিরহাম দিলে আলী রাজি আল্লাহ তালা কাপড়টি তাকে হস্তান্তর করলেন ওদিকে আল্লাহ রাব্বুল আলমিনের একদল ফেরিস্তা অন্য আর একদল ফেরিস্তাকে বলতে লাগলো নবীজি সাল্লাহ আলাহি ওয়াসাল্লামের সাহাবিরা অত্যন্ত দানশীল তারা সুখে দুঃখে সর্বদা দান করে ফেরেস্তাদের এই কথা শুনে অপর একদল ফেরেস্তা বলল আল্লাহর নবী সাহাবিরা দান করে এটা ঠিক কথা কিন্তু তারা সুখে দুঃখে সবসময় দান করে না তাদের হাতে যদি প্রয়োজনের অতিরিক্ত কিছু থাকে তাহলে তা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটার প্রয়োজন যদি তাদের নিজেদের থাকে তখন তারা সেই জিনিসটি দান করে না ফেরেস্তাদের এই তর্কের সমাধান করতে আল্লাহ রাব্বুল আলমিন তাদেরকে বললেন হে আমার ফেরেস্তারা তোমরা নিজেদের মধ্যে তর্ক না করে এই বিষয়টি পরীক্ষা করার জন্য সেরি খোদা আলীর কাছে চলে যাও সে কিছুক্ষণ আগে ছয় গিরহাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে আর ওই গিরহাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলীর কাছে সেই ছয় গিরহাম চাও দেখো সে তোমাদেরকে দান করে কিনা আর এর মধ্যেই তোমাদের তর্কের সমাধান হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পরে একজন ফেরেস্তা ফকির বেশি আলী রাজি আল্লাহ তালার কাছে আগমন করলেন আলী রাজি আল্লাহ তালা এই ছয় গিরহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন ইতিমধ্যে ফকির বেশে ফেরেস্তা বললেন হে আল্লাহর বান্দা আমি কয়েকদিন যাবৎ নাকিয়ে আছি দীর্ঘদিন নাকিয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার শক্তিও নেই আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তোমার কাছে কোনো অর্থ থাকে দয়া করে আমাকে সেগুলি দান করো যাতে সে অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি ফকিরের এই প্রার্থনা শুনে আলী রাজি আল্লাহ তালা ভাবতে লাগলেন আল্লাহ আজ তিন দিন ধরে আমার স্ত্রী ও সন্তানেরা নাখিয়ে রয়েছে তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন বলা ছিল সে কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য কিছু খাবার কিনে নিয়ে যাব। কিন্তু এখন এখন এক অসহায় আমার কাছে প্রার্থনা করছে। আমি আমি কি করব। ও সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব। নাকি এই ভিক্ষুকে দান করে দেব। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অর্থগুলি ভিক্ষুকে দান করে দেবেন এবং তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমার উত্তম অভিভাবক এই ভিক্ষুককে আমি ছয় গেরহাম দান করে দেই সর্বশক্তিমান আল্লাহ হয়তো আমার জন্য উত্তম কোন ব্যবস্থা করে দেবেন তখন তিনি সেই ছয় গেরহাম ভিক্ষুককে দান করে দিলেন এরপর অত্যন্ত চিন্তিত মনে আলী রাজি আল্লাহ তালা সামনের দিকে চলতে লাগলেন ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি আলী রাজি আল্লাহ তালার কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল সে খোদা আলী আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি কিনতে যাচ্ছেন। তখন আলী রাজি আল্লাহ তালা বললেন ভাই আমি কিভাবে এই ঘোড়াটি আপনার কাছ থেকে কিনব আমার হাতে তো কোনো অর্থ নেই তখন সেই ব্যক্তি বলল হে শেরি খোদা আলী আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব। আপনি ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন এরপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন আলী রাজি আল্লাহ তালা তখন ভাবলেন যেহেতু বাকিতে তিনি এই ঘোড়াটি বিক্রি করতে চাইছে তাহলে নিতে আমার সমস্যা কোথায় অতপর আলী রাজি আল্লাহ তালা বললেন আপনি কত দিরহামে ঘোড়াটি বিক্রি করবেন সেই ব্যক্তি বললেন আমি একশো দিরহামে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম আলী রাজি আল্লাহ তালা সেই ঘোড়াটি একশো দিরহামে তার কাছ থেকে কিনে নিলেন এরপর ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারের দিকে রওয়ানা হলেন আলী রাজি আল্লাহ তালা যখন ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞেস করলেন হে শেরি খোদা আলী আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান তখন আলী রাজি আল্লাহ তালা বললেন ভাই আমি তো এই ঘোড়াটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তি বললেন আপনি কত দিরহামে এই ঘোড়াটি বিক্রি করতে চান আলী রাজি আল্লাহ তালা নিজে থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন আপনি কত দিরহামে এই ঘোড়াটি কিনতে পারবেন সেই ব্যক্তিটি বলল আমি একশো ষাট দিরহামে আপনার কাছ থেকে ঘোড়াটিকে কিনতে চাই আলী রাজি আল্লাহ তালা তখন চিন্তা করলেন আমি তো এই ঘোড়াটি একশো দিরহামে কিনেছি আর তিনি আমাকে মূল্য দিতে চাইছেন একশো ষাট দিরহাম অতএব এতে আমার ষাট দিরহাম লাভ হবে তখন আলী রাজি আল্লাহ তালা বললেন ভাই আমি আপনার কাছে একশো ষাট দিরহামে এই ঘোড়াটি বিক্রি করে দিলাম সেই ব্যক্তিটি একশো ষাট দিরহামে আলী রাজি আল্লাহ কাছ থেকে ঘোড়াটি কিনে নিলেন আলী রাজি আল্লাহ তালা যে ব্যক্তির কাছ থেকে ঘোড়াটি কিনেছিলেন তাকে একশো দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল ষাট দিরহাম তিনি ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম ফেরত দিলেন

তারপরে না হয় তোমাকে সব ঘটনা খুলে বলবো কিন্তু ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু তাকে বললেন আগে আপনি প্রকৃত ঘটনা খুলে বলুন তারপরে আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন শেরি খুদা আলী রাজি আল্লাহ তালা বললেন ফাতেমা তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হজরত আলী কোনো দিনই কোনোভাবেই অবৈধ অর্থ উপার্জন করতে পারে না আমি যে পন্থায় এই অর্থ উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা অতএব এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই কিন্তু ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু আলী রাজি আল্লাহ তালার এই কথাগুলি কোনোভাবেই বুঝতে চাইছিলেন না হজরত আলী ও হজরত ফাতেমার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পর নবী করিম সাল্লাহু আলাহি ওয়াসাল্লাম ফাতেমা রাজি আল্লাহ তালা আনহুকে তার দরবারের ডাক দিলেন অতপর তিনি তাকে বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু বললেন আব্বাজান অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে আছি দয়া করে আপনি আমাকে তার ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে তখন রাসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম তাকে বললেন হে ফাতেমা কোনো এক নির্জন জঙ্গলের মাঝে সেই কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সঙ্গে সাক্ষাৎ করে আসো রাসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লামের কাছ থেকে কাঠুরিয়ার স্ত্রী ঠিকানা পেয়ে ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন তখন ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে হযরত ফাতেমা বলছি আমি কি বাড়ির ভিতরে আসতে পারি বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু আগমন করেছেন হে আল্লাহর নবীর মে আপনি বলুন কেন আমার বাড়িতে আগমন করেছেন তখন ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে আমাকে ভিতরে আসতে দিন তখন কাঠুরিয়ার স্ত্রী বলল হে আল্লাহর নবীর মেয়ে হে জান্নাতের সর্দার আপনার সাথে দেখা করার একান্ত ইচ্ছা ও আগ্রহ আমার মনেও রয়েছে কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না কেন না এটি আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকেই ঘরে ঢোকার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি কালকে আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব যদি আমার স্বামী অনুমতি দান করেন তবে কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরে ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু বাড়িতে ফিরে গেলেন দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হাসান রাজি আল্লাহ তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আম্মা জান আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার সাথে নিন ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু তখন তার বড় পুত্র হাসান রাজি আল্লাহ তালা আনহুকে তার সাথে নিলেন এরপরে তিনি কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন এবং সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়ির ভিতরে আসতে পারি ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী বলল হে নবীর মেয়ে ফাতেমা আপনার সাথে দেখা করার আগ্রহ আমার মনেও রয়েছে গত কালকে আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনার সাথে আপনার যে বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার শামির কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামী কাল আসবেন আপনার পুত্র হাসানের ব্যাপারে আমার শামির কাছ থেকে অনুমতি নিয়ে রাখব কাচুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পর فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বাড়ি ফিরে গেলেন পরের দিন আবারও তিনি যখন কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা করবেন তখন তার ছোট ছেলে হজরত হোসেন তাকে জড়িয়ে ধরে বললেন আপনি দুই দিন ধরে কোথাও যাচ্ছেন আমি আপনাকে খুঁজে পাচ্ছি না আজকে আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান ফাতেমা রাজি আল্লাহ তাল আনহু তখন দুই পুত্রকে সঙ্গে নিয়ে আবারও সেই কাঠুরিয়ার বাড়িতে গেলেন বাইরে থেকে তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান এবং হুসাইন রয়েছে বাড়ির ভিতর থেকে কাচুরি আসছে আওয়াজ দিয়ে বললেন হে নবীর মেয়ে ফাতিমা আপনার সঙ্গে দেখা করার আগ্রহ ও আকাঙ্ক্ষা আমার মনের মধ্যে রয়েছে গত কালকে আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার শামির কাছ থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোট ছেলে হোসাইনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে কোনো অনুমতি গ্রহণ করিনি দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামী কালকে আপনি আসবেন আগামী কালকে আপনাদের তিনজনের ব্যাপারেই আমি অনুমতি গ্রহণ করে রাখব কাঠুরিয়ার স্ত্রীর এই কথা শোনার পর ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু আবার বাড়িতে ফিরে এলেন পরের দিন তিনি আবারও সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে আসলেন তখন তাকে কাঠুরিয়ার স্ত্রী ঘরে প্রবেশ করার অনুমতি দিল ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু ঘরে প্রবেশ করে দেখল কাঠুরিয়ার স্ত্রী বসে আছে আর তার সঙ্গে রাখা আছে একটি লাঠি একটি মোটা দড়ি আর একটি পাত্রে পানি এগুলি দেখে ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু তাকে জিজ্ঞেস করলেন আপনি এগুলো নিয়ে বসে আছেন কেন সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়ি ফিরবে তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন পানি পৌঁছে দিতে পারি এই কারণেই আমি পানি নিয়ে বসে আছি ফাতেমা তালা আনহু আবার জিজ্ঞেস করলেন হে বোন তাহলে এই লাঠি নিয়ে বসে আছো কেন তাছাড়া এই দরির কি প্রয়োজন কাঠুরিয়ার স্ত্রী তখন উত্তর দিল আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছে করে তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং আমাকে বেঁধে যাতে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি আমি চাই না এই জিনিসগুলি খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামীর কোনো রকম কষ্ট হোক সেই জন্য আমার সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছি যখনই আমার স্বামী আমাকে কোনো কারণে শাস্তি দিতে চাইবে তখনই তার সামনে লাঠি এবং দড়ি থাকবে যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারেন ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু কাঠুরিয়ার স্ত্রীর এই স্বামী ভক্তি দেখে হতবাক হয়ে গেলেন অতপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সাল্লাহ আলাহি ওয়াসাল্লামের দরবারে ফিরে আসেন রাসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম তাকে বললেন ফাতেমা তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছ ফাতেমা বললেন আব্বাজান হ্যাঁ আমি তার সাথে দেখা করে এসেছি নবী করিম সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বললেন তুমি কি দেখেছ ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু তখন বললেন সেই মেয়েটি অত্যন্ত স্বামী ভক্ত তখন মোহাম্মদ সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে ফাতেমা রাজি আল্লাহ তালা আনহু বললেন আব্বাজান আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান্নাতে যাবে এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন রাসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম তখন বললেন হে ফাতেমা শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে তোমাদের জন্য অনেক খাবার কিনে এনেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে হজরত আলী সেগুলি বৈধ উপায়ে উপার্জন করেছে কিনা এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী হজরত আলী কোনো দিনই কোনো অবৈধ পথে উপার্জন করেনি হে ফাতেমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেস্তা মিকাইলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন আল্লাহর ফেরেস্তা মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে ছয় গিরহাম দিয়ে কিনেছিল এরপর আর একজন ফেরেস্তা এসে হজরত আলীর কাছ থেকে সেই ছয় গিরহাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই ছয় গিরহাম আল্লাহর রাস্তায় দান করে দেয় অতপর সে চিন্তিত অবস্থায় বাড়িতে ফিরে আসছিল এমন সময় ফেরেস্তা জিব্রাইল একটি লাল ঘোড়া তার কাছে একশো গিরহামে ধারে বিক্রি করে আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেস্তা হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশো সাত গেরহাম দিয়ে কিনে নেয় আল্লাহ রাব্বুল আলমিন ছয় গেরহামের পরিবর্তে হজরত আলীকে দশ গুণ বৃদ্ধি করে সাত গেরহাম দিয়ে দেয় এবং সেই অর্থ দিয়েই সে তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনে এনেছিল ফাতেমা শুনে রাখো যে কাপড়টি আলী বিক্রি করেছিল আল্লাহ রাব্বুল আলমিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছে এবং যে ঘোড়াটি দিয়ে হযরত আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাল কিয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম আর সেই লাগামটি ধরা থাকবে ওই কাचुरी ASCII লাগামটি ধরে রাখার কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তারপরে জান্নাতে প্রবেশ করবে তার স্ত্রীর অতুলনীয় স্বামী ভক্তি হলো তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ